শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুর রহমান, মহানগর উত্তর বিএনপির সদস্য তসলিমা চৌধুরী রীতা, সদস্য জাহেদ পারভেজ চৌধুরী, সদস্য নুরুল হুদা ভূঁইয়া নুরু, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, সাবেক সদস্য মিজানুর রহমান মিজান, মিজানুর রহমান বাচ্চু, সাবেক আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব ইব্রাহিম খলিল, আমাদের মাঝে উপস্থিত কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের বীর মুক্তিযোদ্ধা হক সাহেব, উপস্থিত মাহবুবুর রহমান আমাদের মহানগর উত্তর বিএনপির সদস্য, সদস্য AFM Khaled, সদস্য হান্নানুর রহমান ভূঁইয়া হান্নান, সদস্য মোজাম্মেল হক সেলিম, সদস্য মইনুল আলম রাহিমি, সদস্য আহমদ আলী, সদস্য হাফিজুল হাসান শুভ্র সহ, ভাই কারোর নাম বাদ পড়ছে কিনা আমি জানি না। আচ্ছা, আমাদের ছাত্র দলের সাজ্জাদ হোসেন মোল্লা রয়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য, আমাদের পশ্চিম ছাত্র দলের সভাপতি জনাব রবিন খান এবং সাধারণ সম্পাদক আকরাম আহমেদ সহ আমাদের সাংগঠনিক সম্পাদক ইকবাল হাসান সোহেল, সাবেক সভাপতি ইব্রাহিম বাংলা কলেজের সহ, সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। প্রিয় উপস্থিতি, আমাদের এখানে উপস্থিত আজকে যারা মহানগর উত্তর বিএনপি এই কর্মসূচিকে সফল করার জন্য আমার এই পল্লবী থানার বিএনপি নেতৃবৃন্দ, এই 3 নম্বর ওয়ার্ড সহ 5 নম্বর ওয়ার্ড এবং প্রত্যেকটি ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং স্পেশালি আজকের এই প্রোগ্রামে দুজন ব্যক্তি রয়েছেন যারা এই প্রোগ্রামকে সফল করার জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন, আমার অত্যন্ত প্রিয়, একজন হচ্ছে ফয়সাল ভাই, আরেকজন হচ্ছে মুকুল ভাই। এবং আমাদের এইখানে গাছ রয়েছে প্রায় 500-র উপরে, এখানে অল্প কয়েকটা গাছ আনা হয়েছে। আমরা কিছুক্ষণ পরেই এই নিম গাছ লাগাবো এবং আজকে রাতে আরো 2000 গাছ আসতেছে ইনশাল্লাহ। আমরা এভাবে আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি ঔষধি গাছ হিসেবে খ্যাত এবং আপনারা সকলেই জানেন যে যারা সৌদি আরবের সেই আরাফার ময়দানে গিয়েছেন, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লাগানো সেই নিম গাছ আজকে জিয়া ট্রি নামে পরিচিত রয়েছে। আমরা সেই জিয়া ট্রি, আজকে সেই ঔষধি গাছ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা ঢাকা মহানগর উত্তরের 26টি থানা, 71টি ওয়ার্ডের 620টি ইউনিটের প্রত্যেকটি জায়গায় আমরা এই ঔষধি গাছ খ্যাত নিম গাছ ইনশাল্লাহ লাগাতে চাই। এবং আজকের মাধ্যমে আমি আমার ঢাকা মহানগর উত্তর বিএনপি সকল পর্যায়ে নেতৃবৃন্দ যারা টিম প্রধান রয়েছেন, ওয়ার্ড টিম প্রধান রয়েছেন, সদস্যরা রয়েছেন, আমার থানা বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন, 26টি থানার ওয়ার্ড বিএনপির সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন। সকলকে আহ্বান করব, আগামীকাল থেকে আপনারা নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ থানায়, নিজ নিজ ইউনিটে বিভিন্নভাবে আপনারা এই নিম গাছ সংগ্রহ করে প্রত্যেকটি খালি জায়গায়, বাড়ির সামনে, খোলা মাঠে, যেখানে সুযোগ পাবেন, মসজিদের সামনে, স্কুল ঘরে, বিভিন্ন জায়গায় আপনারা নিম গাছ লাগাবেন ইনশাআল্লাহ। লাগাবেন তো সবাই? আমরা এই নিম গাছ লাগানোর মাধ্যমে আমরা আমাদের এই ঢাকা মহানগরীকে আরো একটু সুন্দর পরিবেশ বান্ধব শহর হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে গত 17 বছর ওই স্বৈরাচার সরকার শুধু গাছ কেটেছে, একটাও গাছ লাগায় নাই। সকল বনের পর বন উজাড় করে দিয়েছে, বনের পর বন উজাড় করে দিয়ে নিজেদের স্থাপনা তৈরি করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আর কোনো কিছু করে নাই। আমরা দেখেছি ওই যে খাল, বিল, অনেক পুকুর তারা ভরাট করে সেখানে তারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছে। আমাদের সেই আজকে আমরা গাছ লাগানো শুরু করেছি, এইভাবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটি আনাচে কানাচে আমাদের এই নিম গাছ লাগাবো। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি, তার ভিতর অন্যতম ছিল খাল খনন কর্মসূচি। আমরা ইনশাআল্লাহ আবারও সারা